আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের 162 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
পরিমাপক যন্ত্র সম্পর্কে ধারণা, তোমরা চাইলে এখান থেকে এগুলো ভালো করে পড়ে অনেকগুলো দেওয়া রয়েছে কিভাবে তোমরা এটি করতে পারো তা শিখে নিবে। এরপরে দেখো এখানে ছকটি কিভাবে পূরণ করবে। শরীরের তাপমাত্রা রেকর্ড, তারিখ, সময় এবং থার্মোমিটারের রেটিং কত ছিল তা লিখবে। প্রথমে তারিখ লিখবে, এরপরে সময়। চলো আমরা এটা দেখে নিই। প্রথমে তারিখ 29 তারিখ 9 মাস 2024, সময় সকাল 8টা 30 মিনিট। থার্মোমিটারের রেটিং ছিল 99 ডিগ্রি ফারেনহাইট। 29/9/2024 12টার সময়, সকাল 12টার সময় 98.5 ডিগ্রি ফারেনহাইট ছিল। 29 তারিখ 9 মাস 2024 রাত 9টা 30-এ ছিল 100 ডিগ্রি ফারেনহাইট। 30 তারিখ 9 মাস 2024 সকাল 10টার সময় ছিল 99 ডিগ্রি ফারেনহাইট। 30 তারিখ 9 মাস 2024 সন্ধ্যা 7টার সময় ছিল 101 ডিগ্রি ফারেনহাইট।